ওয়াসাল্লাম, أكثروا ذكر هادم اللذات الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার উম্মতের দল, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। যদি তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে পারো, এই মৃত্যুকে স্মরণ করলে তোমার দুনিয়া যতগুলা মজা আছে, যতগুলা স্বাদ আছে, যতগুলা লোভ আছে, সমস্ত লোভ এই মৃত্যুর কথা স্মরণ করলে ধ্বংস হয়ে যাবে। তোমার মধ্যে আর দুনিয়ার লোভ থাকবে না, তোমার মধ্যে আর বাড়ি গাড়ির লোভ থাকবে না, তোমার মধ্যে টাকা পয়সার লোভ থাকবে না, তোমার মধ্যে দুনিয়ার মধ্যে নেতার লোভ থাকবে না, নেত্রীর লোভ থাকবে না, কোনো কিছু থাকবে না। হে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা দুনিয়াতে আল্লাহকে যত বেশি স্মরণ করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে তত বেশি স্মরণ করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি যদি দুনিয়াকে আমাকে না ভুলো, আমি তোমাকে হাসরের ময়দানে, কবর জগতে আমি আল্লাহ তোমাকে কখনো ভুলবো না। হে বান্দা বান্দিরা, তোমরা বেশি বেশি আমাকে স্মরণ করো, আমাকে ডাকো। আল্লাহর নবী বলেন, যখন কোনো মানুষ মরার পরে যখন তাকে কবরে নেওয়া হয়, কবরে নেওয়ার পরে এই বান্দা বান্দিকে তিনটা প্রশ্ন করা হয়। তিনটা প্রশ্ন করার পর যখন বলে, হে আল্লাহর বান্দা, তুমি জবাব দাও। আল্লাহর বান্দা বলে, লা আদরি, লা আদরি, লা আদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। তখন এই ফেরেশতারা বলে, হে আল্লাহর বান্দা বান্দিরা, আমরা জানি তুমিও এই উত্তরগুলো দিতে পারবা না। তখন এই কবর বলে, কবর তুমি সংকীর্ণ হয়ে যাও, তুমি ছোট হয়ে যাও। কবর সঙ্গে সঙ্গে ছোট হয়ে যায়। এই কবরের মধ্যে সাপ বিচ্ছুর আযাব তার কবরে শুরু হয়ে যায়, আগুনের আযাব শুরু হয়ে যায়। তার কবরে জাহান্নাম থেকে একটা আগুনের দরজা খুলে দেওয়া হয়। এই বান্দার কবরে সাজা শুরু হয়ে যায় এবং এই সাজাটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আর যেই বান্দা জান্নাতি, এই বান্দাকে ঠিক তদ্রূপ তিনটা প্রশ্ন করে। তিনটা প্রশ্ন করার পর এই বান্দা এবার সঙ্গে সঙ্গে জবাব দিয়া দেয়। ওই ফেরেশতারা বলে, হে আল্লাহর বান্দা বান্দি, আমরা জানি তোমরা এই জবাব তুমি অবশ্যই দিতে পারবা। সঙ্গে সঙ্গে কবরকে বলে, হে কবর, তুমি প্রশস্ত হয়ে যাও। প্রশস্ত হওয়ার সঙ্গে সঙ্গে এবার ওই ফেরেশতারা তার কবরের মধ্যে নাজ নেয়ামত দিতে থাকে এবং জান্নাত থেকে একটা দরজা খুলে দেয়। এই আল্লাহর বান্দা বান্দিরা কিয়ামত পর্যন্ত এই কবরে জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাকবে। এটার কারণ হলো, এই বান্দা দুনিয়াতে কোনোদিন নামাজ ছাড়ে নাই, কোনোদিন তাহাজ্জুদ ছাড়ে নাই, কোনোদিন গুনার কাজ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই আমার বান্দা বান্দিরা দুনিয়াতে আমার নাম নিবে, আমাকে ডাকবে, আমি আল্লাহ এই বান্দাকে দুনিয়াতে শান্তি দান করব এবং কবর জগতেও শান্তি দান করব। শুধু তাই নয়, হাশরের ময়দানে আমি আল্লাহ তাদেরকে স্মরণ করব। হাশরের ময়দানে আমি আল্লাহ তাদেরকে বিনা হিসাবে তাদেরকে জান্নাত দান করব।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি বেশি বেশি আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো এবং ঈমান আনো, আমলে সালেহ করো, যদি তোমরা বেশি বেশি আমার আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই অবশ্যই জান্নাত দান করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত বান্দা বান্দিরা আমাকে মানে না, আমার ইবাদত করে না, আমার দাসত্ব করে না, আমাকে স্মরণ করে না, বরং আমার সঙ্গে তারা কুফরি করে, আমার নাফরমানি করে, দুনিয়ার মধ্যে নামাজ পড়ে না, কোনো ইবাদত করে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দা বান্দিদেরকে ধরে ধরে জাহান্নামের ফেরেশতাদেরকে নিয়ে, জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে আমি জাহান্নামে নিয়ে ছাড়বো। যখন নাকি এই সমস্ত বান্দা বান্দিরে হাত পা বেঁধে জাহান্নামের কাছে নেওয়া হবে, তখন বলা হবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এই সমস্ত বেঈমান কাফেরদেরকে যখন জাহান্নামের দরজার সামনে নিয়ে যাওয়া হবে, আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, তখন জাহান্নামের দরজাগুলো টাস টাস করে খুলে যাবে এবং জাহান্নামের দরজাগুলো খুলে যাওয়ার পরে এবার এই সমস্ত বান্দাবান্দিরা জাহান্নামে যাওয়ার পরে তাদেরকে আগুন গ্রাস করবে। আগুন গ্রাস করার পরে এবার তারা বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতারা এই কালেমা পড়ার সঙ্গে সঙ্গে ওই উম্মতেরা কি করবে? আগুন দূরে চলে যাবে। আগুন দূরে চলে যাওয়ার পরে আবার জাহান্নামের ফেরেশতা বলবে, হে আগুন, তাদেরকে ধর। আগুন আবার যখন তাদেরকে ধরবেন, আবার এই উম্মতেরা চিৎকার দিয়ে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার তারা কালেমা পড়বে। কালেমা পড়ার সঙ্গে সঙ্গে আগুন তাদের কাছ থেকে চলে যাবে। এবার জাহান্নামের ফেরেশতারা মালেক দারোগা বলবেন, হে তোমরা কারা? তোমরা কেন জাহান্নামে এসছো? তোমাদের কারণ কি? তোমাদের সমস্যাটা কি?